আসসালামু আলাইকুম। কেমন আছেন সবাই? আশা করি ভালো আছেন। আমিও ভালো আছি। বরাবরের মতো আরেকটা ভিডিও নিয়ে আপনাদের মাঝখানে হাজির হলাম। আমি কিছু গুরুত্বপূর্ণ কথা আপনাদের মাঝখানে শেয়ার করতে চাই। বেশ কিছুদিন আগে বাংলাদেশ সরকার ইন্ডিয়া থেকে, ইন্ডিয়ান স্পিনিং থেকে বাংলাদেশের সুতা আমদানি করা নিষেধাজ্ঞা দিচ্ছে। সে নিষেধাজ্ঞা দিচ্ছে এই কারণেই যে বাংলাদেশে পর্যাপ্ত পরিমাণ স্পিনিং মিলগুলো আছে। আমরা বাঙালিরা অনেক গার্মেন্টস থেকে, অনেক ইন্ডিয়ান স্পিনিং থেকে রেগুলার সুতা এলসি করে নিয়ে আসতেছিলাম, যাতে এটা বন্ধ হয়ে বাংলাদেশের স্পিনিংগুলো সচল হয়, সেই লক্ষ্যে আর কি সরকার চিন্তা করছিল যে ইন্ডিয়া থেকে সুতা যদি আমদানি করা বন্ধ করে দিই, তাহলে বাংলাদেশের স্পিনিংগুলো বেঁচে যাবে। তো বাংলাদেশের স্পিনিং মালিকরা সেই সুযোগটা কাজে লাগিয়ে আজকে এবং গতকালকে দেখলাম সুতার দাম অনেকটা বাড়িয়ে দিয়েছে। তো আমরা যারা পোশাক তৈরি করি, যারা সাপ্লাই চেনের সাথে জড়িত বা ফ্যাব্রিক সাপ্লাইয়ের লগে জড়িত বা নিটিংয়ের সাথে জড়িত, তারা সুতা কিনতে গিয়ে দেখে যে বিগত কয়েকদিনের থেকে বাজারে সুতার দাম অনেকটাই বাড়তি। তো আমার কথা হচ্ছে যে সরকার যে লক্ষ্যে ইন্ডিয়া থেকে সুতা আনা বন্ধ করে দিল, এলসি ওপেন করা বন্ধ করে দিল, সেইটা আমাদের দেশ থেকে সেই ফ্যাসিলিটি পালাম কোথায় আমরা? আমাদের স্পিনিং মালিকগুলো এই সুযোগটা কাজে লাগিয়ে তারা সুতার দাম বাড়িয়ে দিল। আমার বক্তব্য হচ্ছে এখানে এটা করা ঠিক হয় না আমাদের বাংলাদেশের স্পিনিং মালিকদের, যে সুতার দামটা একটা রিজনেবল প্রাইসের মধ্যে রেখে ব্যবসা করলে সারা দেশের মানুষ উপকৃত হতো। আমাদের বাংলাদেশের প্রোডাক্ট সারা পৃথিবীতে কিন্তু গুরুত্বপূর্ণ একটা ভূমিকা পালন করে। আমরা জানি যে এই ধারাবাহিকতা অব্যাহত রেখে যদি আমরা কাজ করতাম, মনে হয় আমার জন্য খুব ভালো হতো। আমি